যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে পর্যটকরা বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন? হাত তুলুন। কাশ্মীর গেছেন তো? কাশ্মীরে দেখেছেন যে দশ ফুট দূরে দূরে ওই ইনসাস রাইফেল নিয়ে military রা দাঁড়িয়ে থাকে, দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে? এবং পহেলগাঁও কেন প্রতিটা টুরিস্ট স্পটে military তে ভরা থাকে, military রা গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগাঁওয়ে, কিন্তু তার তিন দিন আগে সব প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। সাতাশ জনকে গুলি করে মারলো। আর গুলি করার আগে কি বললো? কি বললো? বলে आप हिंदू है दुम, आप सिंदूर पहनते हैं दुम, आप कलमा पढ़ने जानते हैं দুম। এই গল্পগুলো তো আপনারা সবাই জানেন, টিভিতে দেখেছেন। মোদি সাহেবের বেতনভুক টিভিরা মোদি যত রাজা যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ, এমন অবস্থা হয়েছিল, এমন বলতে শুরু করেছিল যে military থেকে ভারতবর্ষের সেনাবাহিনীকে সাংবাদিক বৈঠক করে বলতে হয়েছে যে শুধু সাংবাদিকদের কথা শুনুন, অন্য কারো কথাতে মন দেবেন না, কারণ ওরা তো আর মিথ্যা কথা বলবে না। কারণ তখন মোদী সাংবাদিকরা বলছিল, মোদিজি এখন দেখবেন একটা ড্রেস পরছে, military ড্রেস, সে গদর গদরের না সেই ডায়লগটা যে করাচি মে ब्रेकफास्ट करेंगे, इस्लामाबाद में लंच करेंगे और पेशोवर में जाके डिनर करेंगे। मतलब মোদি সাহেব এই ড্রেস পরে ঘুরছে এখন, এই ড্রেসের ছবি দেখবে চারদিকে। তো গল্পটা যদি বুঝতে কেউ ভুল করো ভাই, তাহলে লোককে বোঝাবে কি করে? এটাই হলো মোদ্দা কথা যে এরা সিঁদুর খেলতে নেমেছে। কিন্তু
একজন মূর্খ ছাড়া এই কথা বলতে পারে না। তিনি ভুলে গেছেন হয়তো, হাততালি পাঁচ কথা বলে দিলেন যে মোদি নাকি সিঁদুর পাকিস্তানের যুক্তি করে পরামর্শ করে এই ঘটনা ঘটিয়েছে। আপনারা তো নরেন চক্রবর্তী বাবু, আপনি বলেন অভিষেক আমার নেতা, মমতা ব্যানার্জি আমার নেতা, অভিষেক ব্যানার্জি প্রতিনিধি দল বিদেশি মাটিতে কি বলে এসছেন জানেন তো? জানুন, হাততালি পাওয়ার জন্য নয়। আপনি যে কথা বলেছেন দেশ বিরোধী কথা বলেছেন, প্রধানমন্ত্রীকে অসম্মান করেছেন। আমাদের যে সিআইএসএফ বোনরা একশো মিটার ভিতরে ঢুকে পড়ে যে মানে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, তাকে অপমান করেছেন। ভারতের সেনাবাহিনী, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের প্রতি বিশ্বাস আপনি অমর্যাদা করেছেন। লজ্জাজনক, এ দুঃখজনক ঘটনা। এরকম কথা বলার আগে ভাববেন কি কথা বলছেন।
বলছি, দাদা, আপনার বক্তব্য নিয়ে বিতর্ক, বিরোধীরা করছে, কি বলবেন?
দেখুন, ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে আমি সবসময় সেনাবাহিনীকে সম্মান করি, আমি একজন দেশভক্ত মানুষ। আমার বক্তব্যের অপব্যাখ্যা করা হচ্ছে। আমি শুধু বলছি যে সেনাবাহিনীর কৃতিত্বকে কেউ রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করবে, এটাতেই আপত্তি।
শুভেন্দু অধিকারী বলছে এনআইএ তদন্ত হওয়া উচিত আপনার বিরুদ্ধে।
আপনার বিরুদ্ধে এফআইআর হয়েছে।
প্রতিদিন।